আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমরা কথা দিয়েছিলাম যে কিন্তু গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় বি ইউনিট সি ইউনিটের সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি কাটমার্ক সম্পর্কে কথা বলবো। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা কথা বলবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বি এবং সি ইউনিটের কাটমার্ক সম্পর্কে কথা বলার চেষ্টা করব। ইনশাআল্লাহ তোমরা কিন্তু এগুলো দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে তোমাদের কাটমার্কটা কত হবে। তো আমরা বি ইউনিট দিয়ে শুরু করবো, সি ইউনিটের কথা বলবো, লাস্টে আরো অনেক বিস্তারিত আলোচনা করব। তো বি ইউনিটের যদি কথা বলে, বি ইউনিটের কাটমার্কের কথার আগে যদি বলি, বি ইউনিটের সিট রয়েছে কত? 5500 প্লাস। কত? 5500 প্লাস। আর সি ইউনিটের সিট রয়েছে কত? 3500 প্লাস, এটা তো জানি। তো বি ইউনিটের ক্ষেত্রে যেরকম সি ইউনিটের ক্ষেত্রেও কিন্তু কাটমার্ক কম হবে, কারণ হচ্ছে এবারে বি ইউনিট এবং সি ইউনিটের ক্ষেত্রে আমরা দেখতে পারি এখানে কিন্তু নাম্বার কম হয়ে যায়, কাটমার্কটা কমে যাবে। সো আরেকটি কারণ হচ্ছে এখনো কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মোটামুটি সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো আমাদের যে সাবজেক্ট চয়েস থেকে শুরু করে ভর্তি হয় এখনো কার্যক্রম শেষ হয়নি। তো এই দিক দিয়ে কিন্তু গুচ্ছের মধ্যে কিন্তু অনেক মেরিট পজিশন পর্যন্ত চলে যাবে। তো সেই হিসাবে যদি আমরা কিছু কথা বলি তাহলে তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে বি এবং সি ইউনিটের কথা। সেটা হচ্ছে বি ইউনিট এবং সি ইউনিটের যদি কথা বলি, সেটা হচ্ছে যে বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু আমাদের সিটের কথা বললাম এত, এবং চলে যাবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি মোটামুটি 6000 প্লাস। কত? 6000 প্লাস। মোটামুটি যারা 12,000-এর মধ্যে রয়েছে তারা কিন্তু গুচ্ছের মধ্যে সিট পেয়ে গেছে। তো যেটা করতে হবে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের হচ্ছে কি বলে এটা দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, সো এখানে কিন্তু কাটমার্কটা কম হবে। তো মোটামুটি যারা ধরতে পারো যে বি ইউনিটের কাটমার্কটা যাদের রেজাল্ট মোটামুটি 39-40 থাকবে তারা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আবেদন করবে। আর 40 থেকে 45 যারা থাকবে তারা কিন্তু এখানে আবেদন করে রাখবে এবং তোমরা চান্স পেয়ে যাবে। যারা 39 রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করবে। আর তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে যে আমাদের কিন্তু ইনশাআল্লাহ পরের মাসে 1 তারিখ থেকে আমাদের কোন কোর্স লঞ্চ হতে যাচ্ছে বি এবং সি ইউনিটের ক্ষেত্রে, যে সম্পূর্ণ 6 মাস তোমরা কিন্তু সার্ভিসটা পাবে। বি এবং সি ইউনিটের জন্য সর্বোচ্চ 1100 ছাত্র নিব, এর বেশি নিব না। তোমাদের গাইড করার জন্য 3-4 জন আমরা থাকবো। 1500 টাকা কোর্স ধরছিলাম আমরা, কোর্স 1500 টাকা নিব না, মাত্র 1000 টাকায় তোমরা এত সার্ভিস পাবে। তো ক্লাস থেকে শুরু করে পরীক্ষা থেকে শুরু করে ওভারঅল তোমরা পাবে। তো তোমাদের এই জন্য কিন্তু সেকেন্ড টাইম একটি সিট নিতে হলে তোমরা ওইখানে ভর্তি হয়ে যেতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। সি ইউনিটের কথা যদি বলি 3500 সিট রয়েছে এবং আজকে যেহেতু সি ইউনিটের রেজাল্ট দিয়েছে, দেখলাম যে কাটমার্কটা অনেক অনেক কম হবে, এটা তোমরা ধরে রাখতে পারো। তো সি ইউনিটের ক্ষেত্রে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এখানে যেটা করবে, তোমাদের যাদের রেজাল্ট মোটামুটি তোমাদের যাদের রেজাল্ট 42, 40 থেকে 45 রয়েছে তারা কিন্তু এখানে অনায়াসে ইনশাআল্লাহ তোমরা একটি সিট পেয়ে যাবে, মিলিয়ে নিও। কারণ হচ্ছে যে কখন গুচ্ছের মাঝে গণবিজ্ঞপ্তি দিয়ে দেয় তখন কিন্তু আরো নিচে নেমে যাবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।